আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি আরো একটি ফাইল শেয়ার করতে যাচ্ছি। সেই ফাইলটি হচ্ছে আমাদের বার্ষিক যে বেতন বিবরণী তৈরি করতে হয়, অর্থাৎ যেটাকে আমরা salarysheet বলে থাকি, সেটা যেটা আমাদের এই উপজেলা অফিস থেকে আমাদেরকে আইবাস থেকে সেটা প্রিন্ট করে বের করে নিয়ে আসতে হয়। তো অনেক সময় আমাদের অনেকের উপজেলা দূরে থাকার কারণে আমরা হয়তো সব সময় সেখানে যাওয়া হয় না, বা অনেক সময় গেলেও আমাদের নেটের প্রবলেম থাকার কারণে আমরা সময় মতো সেই স্যালারি স্টেটমেন্টটা দিতে পারি না। তো আপনাদেরকে আজকে আমি যে টিপসটা দেখাবো, যে ফাইলটা আমি শেয়ার করতেছি, এই ফাইলটার মাধ্যমে আপনি একদম শর্টকাটে অল্প কিছু সময়ের মধ্যে আপনি আপনার নিজের বেতন বিবরণীটা আপনি নিজেই রেডি করে রাখতে পারবেন। এতে আপনার অনেকগুলো সুবিধা হবে। যেমন আমাদের আয়কর রিটার্ন দেওয়ার সময় এখান থেকে দেখে দেখে আপনি এন্ট্রি করতে পারবেন, এবং কি অনেক সময় আমাদের এই লোন নিতে হয় ব্যাংক থেকে, যে কনজিউমার লোনগুলো, ওগুলো নেওয়ার সময়ও বা বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সময় আমাদের salarysheet দেখাতে হয়। সেই ক্ষেত্রে এটা দিয়ে আপনি চাইলে আপনি ওই ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। তো আসুন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে আপনারা এটা ফিল আপ করবেন এবং কোথায় আপনাদেরকে কি করতে হবে, কিভাবে এই শিটটা কাজ করবে। কারণ এখানে অনেকগুলি কোড দেয়া আছে এবং সূত্র দেয়া আছে, আপনাদেরকে আমি একটু দেখাবো। তো এই ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন, তাহলে ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই এরকম একটা বেতন বিবরণী শিট আপনি তৈরি করতে পারবেন। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা এই শিটটা তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে যথারীতি রিকোয়েস্ট থাকলো, আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ফাইলটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা শর্ত আছে, সেই শর্তটা আমি ভিডিওর ফাঁকে যে কোনো এক সময় বলে দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, কিভাবে আপনারা এই ফাইলটি পাবেন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন আমরা প্রথমে এখানে একটু পরিচিতি হই এই শিটের সাথে, এখানে কি কি আমি রেখেছি। তো প্রথমে উপরে যে এখানে সেলটা আছে, এই সেলটার মধ্যে আপনি আপনার নাম, ঠিকানা বা বিদ্যালয়ের নাম দিয়ে দিবেন, এবং দ্বিতীয় যে সেলটা আছে এই সেলটার মধ্যে আপনি আপনার বিদ্যালয়ের ঠিকানাটা দিয়ে দিতে পারেন। এরপর এই 3 নাম্বার সেলে যেটা রাখা আছে, এটা আপনি যেহেতু আমাদের 23-24 অর্থ বছর শেষ হয়েছে, এখানে এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। আগামী বছর যদি আপনি এটা ব্যবহার করতে চান তাহলে এখানে শুধুমাত্র এখানে অর্থ বছরটা চেঞ্জ করে নিলেই হবে। তো আমি এটাকে আমার নাম দিয়ে আপনাদেরকে একটু দেখাই কিভাবে আপনারা ফিল আপ করবেন। এখানে আপনারা এইভাবে নামটা দিয়ে দিবেন, যেমন আমি আমার নাম, পদবি এবং স্কুলের নাম দিয়ে দিলাম। তো এখানে আপনি আপনার ক্লাস্টার এবং ঠিকানাটা দিয়ে দিলেন। আর এখানে যেটা আর এখানে তো এইভাবেই থাকবে। এইদিকে আপনি আপনার ডাবল ক্লিক করে এখানে আপনার টিন নাম্বারটা দিয়ে দিবেন, আর এইদিকে আপনি আপনার বেতন গ্রেডটা দিয়ে দিতে পারেন। তো আসেন আমাদের মূল কাজগুলো আমরা একটু দেখি। এই অংশে আমাদের একটা এখান থেকে এ থেকে কে পর্যন্ত আমাদের একটা অংশ এই শিটের, এবং এল থেকে কিউ পর্যন্ত আরেকটা অংশ, অর্থাৎ এইগুলা হচ্ছে আমাদের অর্জন আর এইগুলা হচ্ছে আমাদের কর্তন। এই শিটের প্রত্যেক সেলে আপনাদেরকে কাজ করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। এইটা এমনভাবে তৈরি করা হয়েছে জাস্ট আপনি শুধুমাত্র 8 নাম্বার যে রোটা রয়েছে এই রোটার মধ্যে আপনি শুধু কাজ করবেন, আর কোথাও আপনাকে কোনো কাজ করতে হবে না। এগুলো অটোমেটিক সবগুলো ফিল আপ হয়ে যাবে। দেখবেন এটা খুবই মজার লাগবে আপনার কাছে, কাজ করে আপনি অনেক শান্তি পাবেন এবং অন্য কেউ আপনি এটা তৈরি করে দিতে পারবেন। আমাদের যেহেতু এটা অর্থ বছরের হিসাব, আমরা এখানে প্রথমে মাসের নামগুলো লিখে নিলাম। আগামী বছর কাজ করার সময় আপনারা জাস্ট এখানে শুধু সালগুলা এখানে ডাবল ক্লিক করে এখানে সালগুলা চেঞ্জ করে নিলেই হবে। এখন আসেন মূল বেতনের বিষয়টা। আপনাদের যার যেই মূল বেতন, যেই যেই গ্রেডে বেতন পাচ্ছেন সেই গ্রেডের বিষয়টা এখানে দেখাবেন। এরপর আসেন এখানে আছে বাড়ি ভাড়ার বিষয়। তো এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলবো। আমরা প্রথমে এই মূল বেতনের যে কলামটা, এই কলামটা আমরা একটু দেখি। এখানে জাস্ট আপনি প্রথম যে সেলটা রয়েছে মাসে, এখানে আপনি আপনার এই বেসিকটা বসাবেন। এখন জুলাই মাস চলে আসছে, যেহেতু এখন আমাদের জুলাই 2024 চলে আসছে, এখন আমাদের প্রত্যেকের ইনক্রিমেন্ট চেঞ্জ হয়ে গেছে। আমরা গত অর্থ বছরের যেই বেসিকটা আপনার ছিল সেই বেসিকটা আপনি এখানে বসাবেন। তো ধরুন এখানে 20,810 একটা বেসিক বসানো আছে। আমরা যদি এখান থেকে একটু দেখি, যেমন ধরেন আমি এখানে একটা শিট দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে, এটা আপনারা দেখে কাজ করতে পারবেন। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, 13তম গ্রেডের যারা বেতন পাচ্ছেন, যেহেতু আমাদের সহকারী শিক্ষক বেশিরভাগই 13তম গ্রেডে, কিছু সিনিয়র শিক্ষক হয়তো দশম গ্রেড পর্যন্ত পৌঁছে গেছেন। তো আমি জাস্ট 13তম গ্রেডের একটা দুই আপনাদেরকে দেখাই। যেমন ধরেন এই যে 16,280, আমি যদি এই বেসিকটার স্যালারি স্টেটমেন্ট তৈরি করতে চাই তাহলে আমি এখানে এই সেলটার মধ্যে আমরা জাস্ট এই সেলের মধ্যে এই 16,280 এটা লিখে জাস্ট একটা এন্টার চাপবো। চাপার সাথে সাথে দেখবেন আপনার প্রায় 80% কাজ শেষ। দেখবেন এই দিকে সব কিছু অটোমেটিক আপনার ফিল আপ হয়ে যাবে শেষ পর্যন্ত, এগুলো সব অটোমেটিক আপনার এখান থেকে নিয়ে নিবে। এরপর আসেন বাড়ি ভাড়ার বিষয়টা। এখন তো এখানে বাড়ি ভাড়ার বিষয়টা আপনাদেরকে একটু বুঝতে হবে। বাড়ি ভাড়ার বিষয়টা বোঝার জন্য আমরা যদি শিটটা একটু দেখি, এখানে যে ইমেজটা আছে এখানে দেখেন এই যে 16,001 থেকে শুরু করে 35,500 টাকা পর্যন্ত যাদের মূল বেতন, তারা 40% হারে বাড়ি ভাড়া পাবেন।
এখন আরেকটা কথা আছে যে ন্যূনতম 7,000, অর্থাৎ 40% হারে যদি আপনার এই 7,000 ক্রস না করে তাহলেও আপনি 7,000 টাকা এখানে পাবেন। তো এখানে 4 ক্যাটাগরির বাড়ি ভাড়া দেওয়া আছে, প্রত্যেকটার জন্যই ন্যূনতম একটা ফিগার দেওয়া আছে এবং পার্সেন্টেজ হারে যদি আপনার এটা ক্রস করে তাহলে তো করলোই, আর ক্রস না করলে আপনি ন্যূনতম এই বাড়ি ভাড়াটা আপনি পাবেন। তো এখানে আসলে আমরা যদি দেখি যে বাড়ি ভাড়াটা 16,280 টাকার বাড়ি ভাড়া 40% হারে আসতেছে এই 6,512 টাকা। তার মানে আপনি এখানে ন্যূনতম ফিগারে পৌঁছান নাই। তাই আপনি এখানে যে ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে এখান থেকে কি করবেন, এই যে দেখেন আমি সবগুলো এখানে সেট করে রেখে দিছি, যার যেটা প্রযোজ্য সে সেটা শুধু সিলেক্ট করে দিবেন। তো যেহেতু এখানে এই 7,000 টাকা পাওয়ার কথা, এই 7,000 সিলেক্ট করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন এগুলো সব অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে এবং এইদিকে মোট ফিগারও চেঞ্জ হবে, এদিকে নিট প্রাপ্য কিন্তু চেঞ্জ হবে। এরপর আসেন চিকিৎসা ভাতা, এটা সবার জন্য ফিক্সড, এখানে কোনো কাজ নেই। শিক্ষা ভাতা, এই শিক্ষা ভাতার এখানে আপনাদেরকে ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, যাদের এক সন্তান পড়াশোনা করে তারা 500 সিলেক্ট করবেন, আর যাদের দুই সন্তান তারা 1000 সিলেক্ট করবেন। এই সেলগুলোতে আপনারা কোনো কাজ করবেন না, এগুলো কিন্তু অটোমেটিক নিবে। আপনারা শুধুমাত্র 8 নম্বর যে রোটা, প্রথম যে রোটা, এটাতে কাজ করবেন। এরপর আসেন 5% প্রণোদনা। আমরা গত অর্থ বছর থেকে সবাই 5% হারে প্রণোদনা পাচ্ছি। তো এই প্রণোদনার বিষয়েও কিন্তু একই নির্দেশনা বাড়ি ভাড়ার মতোই, ন্যূনতম কিন্তু আপনি 1000 টাকা পাওয়ার কথা। তো এই প্রণোদনা ভাতাটা এই যদি কারো 1000 ক্রস করে তাহলে তো সেটাই পাবে, আর যদি কারো 1000 ক্রস না করে তাহলে সে ন্যূনতম কিন্তু 1000 টাকা পাবে। তাই এখানে যে ড্রপ ডাউন লিস্ট আছে এখান থেকে আপনি এই যেহেতু এখানে 5% হারে তাই 1000 ক্রস করে নাই, তাই এখানে 1000 টাকা দিয়ে দিবেন, এগুলো অটোমেটিক চলে আসবে। এরপর টিফিন ভাতা, এটা তো অনেক বিশাল অ্যামাউন্ট, এটা এখানে অটোই দেওয়া আছে। এরপর আসেন উৎসব ভাতার বিষয়টা। এখন উৎসব ভাতাটা আমরা যারা মুসলিম ধর্মাবলম্বীর আছি আমরা দুইবার উৎসব ভাতা পেয়ে থাকি, এবং হিন্দু ধর্মাবলম্বীর বাইরা এই এক মাসেই ওনারা সম্ভবত একসাথেই বোনাসটা ওনারা পেয়ে থাকেন। আমি দুটাই দেখাচ্ছি। তো যেহেতু গত অর্থ বছরে আমরা এপ্রিল মাসে একটা বোনাস পেয়েছি, অর্থাৎ ঈদুল ফিতরের, এবং এই সর্বশেষ জুন মাসে আমরা একটা বোনাস পেয়েছি আমাদের ঈদুল আজহার। তো এই দুইটা এখানে অটোমেটিক সেট আপ করা আছে। আপনি এখানে যে বেসিকটা বসাবেন এই বেসিকটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে বা সূত্র দেওয়া আছে। আপনারা এখানে সিলেক্ট করলেই দেখবেন এই যে উপরে ইকুয়াল B8, অর্থাৎ B8 এর ভ্যালুটা এখানে চলে আসছে অটোমেটিক।
আগামী বছর যদি আপনারা এই ফাইলটা ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে যদি মাস চেঞ্জ হয় কোনো কারণে, যদি ধরেন আমাদের ঈদুল ফিতরটা মার্চ মাসে হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই জাস্ট এই সেলটার মধ্যে কিবোর্ড থেকে ইকুয়াল সাইনটা দিয়ে এখান থেকে এই যে ফার্স্ট যে ভ্যালুটা, অর্থাৎ মূল বেতনের প্রথম যে ভ্যালুটা, আপনারা এটাকে সিলেক্ট করে জাস্ট একটা এন্টার চাপবেন, চাপলে দেখবেন এই ভ্যালুটা এখানে চলে আসবে। আর এটা আপনি জিরো করে দিবেন। ঠিক একইভাবে আপনার জুনেরটাও আপনি এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন যেহেতু আমাদের চেঞ্জ করার দরকার নাই, আমরা যেভাবে আছে সেভাবেই রাখি। এখন আসেন যারা হিন্দু ধর্মাবলম্বী বাইরে আছেন ওনারা কিভাবে যেহেতু এক মাসে পেয়ে থাকেন, সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবর মাসে ওনারা এই বোনাসটা পেয়ে থাকে যতটুকু আমি জানি। আর যদি এটা নাও হয়, আপনি যে মাসেই পান আপনি জাস্ট সেই মাসের এই সেলের মধ্যে এখানে আসবেন। এই সেলের মধ্যে ধরেন আপনি অক্টোবর মাসে বোনাসটা পেয়েছেন, সেই অক্টোবর মাসের এই উৎসব ভাতার এই সেলের মধ্যে এসে এখানে আপনি ইকুয়াল সাইনকে কল করবেন। ইকুয়াল সাইনকে কল করে প্রথম যে ভ্যালুটা থাকবে আপনার মূল বেতনের, এটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিবোর্ড থেকে আপনি এই যে স্টার যে মার্কটা আছে আপনাদের একদম কিবোর্ডের শেষের দিকে দেখলে যেমন নাম্বার কি যেগুলো, ওগুলোর মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, এই সাইনটা স্টার সাইন, যেটাকে আমরা মাল্টিপল বা গুণ বলে থাকি। এরপর আপনি 2 দিবেন, যেহেতু দুইটা হবে অর্থাৎ এখানে 2 গুণ হবে, এই বেসিকটা 2 গুণ হবে, যেহেতু আপনারা একসাথে দুইটা বোনাস পেয়ে যান। তারপর এন্টার চাপবেন, দেখবেন আপনার এই ভ্যালুটা 2 গুণ এখানে চলে আসবে। আর নিচের থেকে এই দুইটা ভ্যালু আপনারা এখান থেকে 0 করে দিবেন, এই দুইটা ভ্যালু আপনারা 0 করে দিবেন, ঠিক আছে, এটা থাকবে এবং এটাই আবার এখানে অটোমেটিক কাউন্ট করবে। এরপর আসেন আমরা এইদিকে নববর্ষ ভাতাটা। নববর্ষ ভাতাটা আমরা সবাই এপ্রিল মাসে পেয়ে থাকি। এটা হচ্ছে আমাদের বেসিকের 20%। এই যে উপরে ফর্মুলা বারে লক্ষ্য করলে আপনারা সূত্রগুলো দেখতে পারবেন, এখানে সূত্র দেয়া আছে। তো এটাও অটোমেটিক আপনার এখান থেকে 20% হারে চলে আসবে। এরপর আসেন আমরা ডান দিকে যদি আসি, এই এল থেকে কিউ পর্যন্ত যেই কলামগুলা, এই কলামগুলোর মধ্যে আমাদের কর্তনের বিষয়গুলো আমরা আনবো। এখন কর্তনের বিষয় হচ্ছে, যেমন আমরা জিপিএফ এ যে টাকার পরিমাণটা আমরা জমা করি প্রত্যেক বছর চাঁদা হিসাবে, যেই যেই টাকার পরিমাণ জমা করেন সেই টাকার পরিমাণটা এখানে লিখবেন। এইখানে লিখলেই হবে, বাকিগুলোতে আর কিছু করতে হবে না। যদি আপনি 2000 টাকা করে চাঁদা দেন তাহলে এখানে 2000 টাইপ করবেন, জাস্ট এন্টার চাপলে অটোমেটিক নিচেরগুলা কাউন্ট হয়ে যাবে। এরপর অগ্রিম কর্তন, কেউ যদি জিপিএফ থেকে লোন নিয়ে থাকেন, জাস্ট এখানে আপনি যদি 2 লাখ টাকা লোন নিয়ে থাকেন তাহলে যদি আপনার 8000 টাকা করে যদি কর্তন থাকে তাহলে এইভাবে কর্তনের টাকাটা এখানে এন্ট্রি করে দিবেন। এরপর আসেন আর যদি আপনার না থাকে তাহলে এটা এখানে জিরো ফিগারে থাকবে। এরপর আসেন কল্যাণ তহবিল কর্তন। কল্যাণ তহবিলের কর্তনটা হচ্ছে আমাদের বেসিকের 1% হারে এখান থেকে কর্তন করা হয়, তবে সর্বোচ্চ 150 টাকা। তো এখানে 1% হারে যেহেতু 162 টাকা চলে আসছে, তাই এখানে ড্রপ ডাউন লিস্ট থেকে আপনি সর্বোচ্চ ফিগারটা এই যে 150 টাকাটা দিয়ে দিবেন। কারো যদি 150-এর কম থাকে, যেমন যাদের 15,000-এর কম বেসিক তাদের কিন্তু এখানে 150-এর দরকার হবে না। যেমন আমরা যদি এখানে 14,500 টাকা একটা বেসিক এখানে দেখাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, এখানে যদি আমরা 1% করি তাহলে কিন্তু 145 টাকা আসতেছে, এখানে 1%ই থাকবে। তো যাদের 150 টাকা ক্রস করে ফেলবে তারা শুধুমাত্র 150 সিলেক্ট করবেন। আমরা আবার এখানে 16,280 টাকা করে দিলাম। এরপর দেখেন এখানে 162 টাকা 8 পয়সা চলে আসতেছে, আমরা 150 টাকা দেব। আর রেভিনিউ 10 টাকা, এটা সবারই একই সমান থাকবে। এরপর আছেন আয়কর, যাদের আয়কর কর্তন আছে, যারা আয়করের আওতায় পড়েছেন, তো আপনারা সম্ভবত 250 টাকা হারে আয়কর দিতে হয়। 250 টাকা সিলেক্ট করলে এগুলো অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। আর যাদের নাই তারা এখানে জিরো ফিগারই রাখবেন। আর এই দিকের এই ফিগারগুলো যোগ হয়ে অটোমেটিক মোট কর্তনটা এখানে অটো চলে আসবে, এখানে আপনাদের কাজ নাই। এরপর এখানে নিট প্রাপ্যের যে সেলটা এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো আমি এখানে আবারও বলে রাখতেছি, এটা কিন্তু একেবারে নিজস্ব ব্যক্তিগত হিসাবের জন্য আপনারা এটা ব্যবহার করবেন, বা আপনার অফিসের যে কলিগরা আছে তাদের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন তাদের সুবিধার্থে। ব্যাংক থেকে কোনো লোন নেওয়ার সময় আপনারা এই সেলটা পূরণ করবেন না। এরপর এখান থেকে দেখবেন আপনার অটোমেটিক সবগুলা ফিল আপ হয়ে যাবে। এই অ্যামাউন্টটা কিন্তু আপনার আয়কর রিটার্নের সাথে এখন মিলাতে পারবেন না, কারণ আয়কর রিটার্নে এই ভ্যালুটা কিন্তু আপনার অর্জিত সুদ সহ কিন্তু এখানে এন্ট্রি হবে, ফিগারটা দেখাবে। যেমন এখানে যদি 50,000 টাকা থাকে, এই 50,000 টাকা সহ কিন্তু এখানে কাউন্ট হবে। তবে এই ভ্যালুটাতে কোনো সমস্যা নাই, এটা কিন্তু আপনার সেমই থাকবে। এরপর আপনি এটাকে আমরা যদি একটু প্রিভিউটা দেখি, এই যে আপনার প্রিন্ট প্রিভিউতে এটা এইভাবে দেখাবে। আপনি এটা প্রিন্ট করে চাইলে আপনার অফিসার থেকে এখানে একটা স্বাক্ষর নিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন, অথবা ব্যাংকে কোনো প্রয়োজন হলে এটা ব্যবহার করতে পারবেন। তবে আবারও বলে রাখতেছি, এখানে এই জিপিএফ এর যেই অর্জিত সুদের কলামটা, এটা আপনি এখানে জিরো করে রাখবেন। এখন আসেন আপনি ফাইলটা কিভাবে আপনি নেবেন। এই ফাইলটা নেওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
আমি ফার্স্ট কমেন্টে একটা গুগল ডক ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কের মধ্যে আপনি আপনাদের মেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তাহলে আমি আপনাদেরকে মেইলের মাধ্যমে এই ফাইলটা পাঠিয়ে দেব। এতে করে দুইটা সুবিধা, একটা হচ্ছে আপনার মেইলটাও সিক্রেট থাকলো এবং আমিও মেইল করতে আমার সুবিধা হবে। তবে অবশ্যই কমেন্টে আপনারা আমাকে জানিয়ে দিবেন যে আমি এই ফর্ম ফিল আপ করেছি, বা আপনি যে কোনো একটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আপনারাও একই প্রক্রিয়া, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে আপনাদের মেইল অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন। কারণ ইউটিউব থেকে আপনি কমেন্টে মেইল অ্যাড্রেস দিলে সেই মেইল অ্যাড্রেসগুলি দেখা যায় না। আর এছাড়াও অনেকের সাথে হয়তো হোয়াটসঅ্যাপে কানেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। আজকের এই ভিডিওটি এবং এই ফাইলটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।